হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও সেই সুন্দরবনে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি এখন সুন্দরবনের গভীরে আমাদের এই যে নৌকাখানা নিয়ে আমরা ঢুকে গেছি। এখন এই যে আমার ভাগ্নে সেই জয়ন্ত, আপনারা আমাদের বিভিন্ন ব্লকে দেখেছেন ওকে, সে এই যে রান্না করছে, দেখুন কড়াইতে যে রান্না করছে। তো জয়ন্ত, তুমি একটু বন্ধুদের উদ্দেশ্যে আজকে কি বলবা একটু বলো।
হ্যাঁ
এই যে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু বলে দাও।
বন্ধুরা, আমরা দীর্ঘ এক মাস পরে আবার এই জঙ্গলে আসলাম ট্যুর করতে।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, গেল রাত্রি বসে ফেলেছি এই মাছ, মাছটা দেখাও, এই মাছ হয়েছে।
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ
এখন এটাকে কষাই করে রান্না করা হবে, খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকেন, আরও নতুন নতুন ভিডিও দেখবেন।
ঠিক
আমার বাড়ি আসছে সুন্দরবন, আমার নাম জয়কুমার জয়।
ঠিক ঠিক,
আমি এই মৎস্য ধরি অনেক ছোটোবেলা দিয়ে, ঠিক আছে।
জিবি, হুম হুম হুম,
আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেখাবো, আপনারা সেই অপেক্ষায় থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা লাইক দেবেন।
ঠিক, লাইক দিন। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সেই ভাগ্নে জয়ন্তর অনেক মূল্যবান বক্তব্য শুনলে। তো যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেল bangoma bangomiতে নূতন, সে সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেল bangoma bangomiকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, আমরা প্রতিনিয়তই এই রকম সুন্দরবনে ঘুরতে আসি।
আমাদের সঙ্গে এটা বলে দাও, আমাদের সঙ্গে
তোমরা যদি আমাদের সাথে সুন্দরবনে আসতে চাও, অবশ্যই তোমরা আমাদের এই
স্ক্রিনে দেওয়া নম্বরকে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করবে। তো তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে ঘুরতে আসতে পারবে এবং এই রকম নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে সুন্দরবনে তোমরা করতে পারবে। এই যে জয়ন্ত মাছ রান্না করছে দেখো। তবে বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আমরা এই যে সুন্দরবনে যখন আসি, একটা অসাধারণ অনুভূতি। এই অনুভূতি সবাই মানে বুঝতে পারে না, এবং এই সুন্দরবনের যে মজা, এই মজা সবাই নিতে পারে না।
আমার ভাষায় ব্যক্ত করার।
তো আজকে এসেছি আমার সেই ছোটোবেলার, বলতে পারো খেলার সাথেই আমরা একসাথে বেড়ে উঠেছি সেই ছোটোবেলা থেকে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পুরঞ্জন কুমার মণ্ডল, সে আমাদের সাথে আছে। তো সে তোমাদের কিছু কথাবার্তা বলবে, তোমরাও সেই কথাগুলো শোনো এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে প্রচুর লোককে দেখার সুযোগ করে দিও। আই তুমি কিছু এবার বলো।
হ্যাঁ, আমি পুরঞ্জন মণ্ডল, বাংলাদেশ থেকে আসছি।
হুম,
বাংলাদেশ থেকে এসেই সুন্দরবন উপভোগ করার জন্য একদম সুন্দরবনেই চলে আসলাম নৌকোয় করে, ছোট ট্রলারে করে।
তো সুন্দরবন দেখলাম, ভীষণ অপূর্ব সুন্দর। মাছ মারছি, খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, মনে একটু ভয় আছে, তবুও সাহসী দুজন আছে আমার, একজন ভাগ্নে এবং ভাই, তাদের ওই সাথে করেই আমি চলতেছি। ঠিক আছে, কথা বলেন আপনারা।
এই দাঁড়ান, আর একটু বাকি থেকে গেছে।
আচ্ছা বলো বলো বলো।
আপনি বাংলাদেশ থেকে এসেছেন কিসে, মানে ব্ল্যাকে না পাসপোর্টে?
পাসপোর্টে, পাসপোর্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে, নাহলে বন্ধুরা
না, আমি পাসপোর্টে আসছি।
না, বন্ধুরা ফল্ট মনে করবে, কবে বাংলাদেশ থেকে ব্ল্যাকে এসেছে, ঠিক আছে? কিন্তু ব্ল্যাকে আমরা চলি না,
হ্যাঁ, পাসপোর্টের কপি দেখাচ্ছি।
হ্যাঁ না, কবি কবি দেখাবা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা দেখাও। আচ্ছা, আমাদের আবার এই যে মৎস্যজীবী মাছ ধরা পারমিশনটা নিয়েই আমরা এসেছি, অসুবিধা নেই।
কারণ এ তো
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্পূর্ণ থেকে যাবে একটা।
পাসপোর্টের কপি না দেখালে এই থেকে যাবে, অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ দেখাও, এই যে ব্যাস, দেখতে পেয়েছো তোমরা সবাই অবশ্যই। তো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পারলে আমাদের মানে অভিজ্ঞ যাত্রীদের মানে অভিজ্ঞতা সবাই শেয়ার করলো। তো বন্ধুরা, এই যে আজকে যে ব্লগটা দেখছো, এর পরের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। তার কারণ আমিও এই সুন্দরবনে এই 4-5 বছর ধরে আসছি, কিন্তু আজকে যেখানে যাব এত নিচেতে আমি কোনোদিনও যাইনি। তো আজকে আমরা এখানে যে রান্নাবাড়া হচ্ছে, তারপর এখান থেকে কিছু মাছ ধরবো, ধরার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব একেবারে নিচেই, মানে সেই এটাকে বলে মানে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর যেটাকে বলে, আমরা ঠিক সেখানেই নেমে যাব।
কিরকম হয়েছে? না, এরকম ভাষা ছাড়া পছন্দ করে না।
তো বন্ধুরা, পরের ব্লগটার দিকে তোমরা অবশ্যই খেয়াল রেখো, তাহলে তোমরা অবশ্যই দেখতে পারবে আমাদের সেই মূল্যবান ব্লগ।
ও মাছ পোড়ায় ফেলায় ও তুমি যেরম বলবা সেরম বানাই দিতে পারবে, কোনো ব্যাপার নেই।
অবশ্য সেখানে যাওয়ার জন্য আমিও খুব মানে উৎসুক হয়ে উঠেছি।
আর জীবজন্তুর কথা বল।
না না না,
তো তোমরা অবশ্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তবে বন্ধুরা, একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেল bangoma bangomiতে তোমরা নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে তোমরা আমাদের নতুন নতুন ব্লগগুলো দেখতে পারবে।
মাছগুলো একটু দেখাই দাও, মাছগুলো একটু দেখাই দাও, কালারিং হয়েছে ভালো।
আর যে সমস্ত বন্ধুরা আমাদের এতদিন পর্যন্ত সাথে আছো, সঙ্গে আছো, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে আরও প্রচুর প্রচুর লোককে দেখার সুযোগ করে দিও।
মাছগুলো একটু দেখাও, মাছগুলো একটু দেখাও।
ধন্যবাদ বন্ধুরা। ও মাছগুলো একটু দেখবা, তো দেখো এই যে মাছগুলো দেখো, এই যে এখন সবে কালার হয়ে এসছে, সুন্দর রান্না হবে, খাওয়া দাওয়া করব।
মাছগুলো একটু দেখাও, মাছগুলোর কালারিং কেমন হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।